আল্লাহ বলবে জিব্রাই ওই যে দেখো জাহান্ন ভিতরে আমাকে কে জাহান্নাবির ভিতরে আমি কে আল্লা যাও যা দেখো জিব্রাইলে আমিন জাহান্নামের ভিতরে যায় ডুববেন আওয়াজ পাইবেন কিন্তু মানুষ দেখেন না জিব্রাইল কয় মালিক আওয়াজ তো আমিও পাই কিন্তু মানুষ তো পাই না কারণ ওই মানুষটা আর মানুষ নাই কোটি কোটি বছর আগুনে জ্বলতে জ্বলতে কয়লার টুকরা হয়ে গেছে হাত পা চেনা যায় না মুখ চেনা যায় না বডি চেনা যায় না জিব্রাইল আমিন কাল্লা আওয়াজ তো আমি শুনি কিন্তু মানুষ তো দেখি না গো আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন এই তুমি জাহান্নাম থেকে বের হয়ে আসো জিব্রাইল আমিন জাহান্নাম থেকে বের হয়ে আসবে এইবার আল্লাহ পাক নিজে তার কুদরতি হাত মোবারক জাহান্নামের ভিতরে ঢুকে দিবে আংরা হয়ে যাব মানুষ আংরা টুকরা হয়ে যাওয়া মানুষটাকে আল্লাহ পাক কুদ্রুতি হাতের মধ্যে উঠাবেন উটায়া এইবার আল্লাহ পাক আবে হায়াতের পানি দিয়া তারে ধুইবেন দুয়া মাত্রই লোকটার হাত পাগুলি বের হয়ে আসবে আল্লাহ বলবেন বাদ্দা বল বল আমার কেন ডাকো আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়া ওই জায়গায় আমাকে ডাকো নাই ওলাম একরাম কত করে বুঝাইলো হপকানি পীর মশায় কত করে আদর করে তোমাকে বুঝাইলো মসজিদের মিনার থেকে মুয়াজিম আজান দেয় নাই আমি আল্লাহ তোমাকে পাঁচবার ডাকছি আমি তোমার ডাকছি আমার ডাক শোনো না ও মন্দা ওই দিন যদি আমার ডাকি তুই ইশারা দিতি আমি আল্লাহ ডাক দেওয়ার আগেই সেটা শুনতাম দাওয়া তু তাবলিক ঘরে ঘরে তুমি বুঝাইলো এরপর তুই বুঝ মানলি না বুঝ মানলি না আজ কেন আমারে ডাকো আজ কেন আমারে ডাকো এখানে আমাকে ডাকার জায়গা না এই জায়গা আমাকে ডাকার জায়গা না আদিশ্বরী ফেল্লা নবী বলেন বলেন বছর পর্যন্ত একটা মানুষ আল্লাহকে চেনে না মূর্তির সামনে ধারে ধারে শুধু ইয়া আস ইয়া আস ইয়া সনাম কয়া ডাকছে ও মূর্তি ও মূর্তি ও দেবতা ও ভগবান কয়া ডাকছে সনামুন শব্দের অর্থ হলো মূর্তি সনামুন শব্দের অর্থ হলো দেবতা এই ভাবে মূর্তি রে ডাকছে একদিন ও মূর্তি ডাকে জবাব দেয় নাই ভুলে তার জবান থেকে একদিন সনামুন শব্দ বের না হইয়া আমার আল্লাহ পাকের একটা গুণবাচক নাম নাম হলো সমা আল্লাহ পাকের একটা গুনবাচক নাম হলো সমাদ যেই নামটা পবিত্র কোরআনের তিরিশ পারার মধ্যে শুধু এক জায়গায় এসেছে আল্লাহ পাকের এই নাম কোরআনের ভিতরে শুধু এক জায়গায় আর সেই জায়গা হলো সূরাতুল ইখলাস কুল হু আল্লাহ আহাদ আল্লাহু সোমাদ আহাদ আল্লাহু সমাধুন শব্দের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না জোরে বলেন প্রশংসা করবো কার আরেক জুড়ে বলেন কার ওয়াহদাতিকে হেফাজতিহিবে হেফাজতি বাজু آتی نہیں کچھ کام لے خدا داد آتی نہیں کچھ کا لے خدا داد اے مرد خدا تجھ کو اقوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کو کریا جا بیٹھ کسی غار میں اللہ کو کریا یہ سچ ہے کہ باطل کی طرف دار نہیں ہم قدار نہ سمجھو ہم غادار نہیں ہاں پھولوں کی نرم مزاج اپنا ہے نظر ہم تیری نیزا و تلوار نہیں ہاں ہم تیری نیزا و تلوار نہیں ہاں মুসলমানের আওয়াজে তার আল্লাহর নাম বের হয়েছে বলতে চেয়েছিল ইয়া সোনামু বলতে চেয়েছিল ইয়া সোনামু মানে মূর্তি কিন্তু ভুলে মুখ দিয়া বের হয়েছে ইয়া কও ইচ্ছা করে বলে নাই ভুলে বের হয়েছে সাথে সাথে আল্লাহ জবাব দিয়া দিছে আল্লাহ কয় দাও তানি আব্দি ও বন্দা আমার কেন তুমি ডাক দিয়েছ আল্লাহ নবী রহমতের নবী হাদিস শরীফে বলেন সাথে সাথে সে আল্লাহর কুদরতি কদমে শেষ দায় পরে কান্না শুরু করে দেয় আর বলে মালিক বছর পর্যন্ত রে ডাকলাম একবারও মূর্তি ডাকে জবাব দিল না আজ আমি ভুলে শুধু তোমার একবার ডাক দিলাম ভুলে শুধু একবার তোমার ডাক দিলাম তুমি সাথে সাথে জবাব দিয়া দিলা সাথে সাথে লোকটা কালেমা পরে মুসলমান হয়ে যা এজন্য আল্লাহ ওই লোকটারে বলবে বান্দা ও বন্দা বল কেন তুই জাহান নামে আমারে ডাকো আমাকে ডাকারে জায়গা ছিল দুনিয়া দুনিয়ায় তুই ডাকলি না কত তুই বুঝাইল কত তার তোর কাছে গেল কত আওয়াজ তোর কানে পৌঁছলো এরপরে তুই ডাকলি না এরপরে তুই গেলি না মসজিদের পার দিয়া চলে গেলি বন্ধু তোর মসজিদে গেল তুই গেলি না প্রতিবেশী মসজিদে গেল তুই গেলি না দোকানদার মসজিদে গেল তুই না গেলি ও বাংলা ওই দিন তোর এই না যাওয়া দিকা মসজিদের পাড় দিয়া হেঁটে যাওয়া দিইখা আমি আল্লাহর পুত্র তুই কুলি যায় খুব ব্যথা লাগছে কারণ আমি তোরে আমার নিজ হাত দিয়া বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কুন ফায় কুন মহিলা জমির আল্লাহ বানাইছেন কোন ফায় কুন মহিলা ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায় কোন মহিলা আল্লাহ সব কিছু বানাইছে তার আদেশে কিন্তু আমাকে আপনাকে আল্লাহ পাক তার আদেশে বানাই নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানায় আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া আমি মানুষ বানাইছি আমার নিজের হাত দিয়া একটু আওয়াজ দিয়া না সুবহানাল্লাহ কেন কারণ হলো ওই মানুষের চেহারার মধ্যে তো দামি কপাল এই কপাল দিয়ে বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটার এত দাম এত দাম এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলে হয় না এই কপাল কোন ফায় বলল হয় না এই কপাল আদে দিয়া বানাইলে হয় না এই কপালটা আমি আমার নিজের হাত দিয়া বানাইছি যেই কপাল আমার সেজদায় লাগবে এই কপাল আমার হাত দিয়েই হবে আল্লাহু আকবার জোরে কর আল্লাহ কয় বান্দা তোর এত আদর এত আদর এত মায়া এত মায়া করে বানাইলাম কোন কিছু বানাইতে আমার হাত লাগাই নাই কিন্তু তোরে বানাইতে আমি আল্লাহ হাত লাগাইছি এরপরে তুই যখন মসজিদের পাশ দিয়া চুইলা যাইতি মসজিদে ঢুকতি না নামাজ পড়তি না তখন তোরেই চলে যাওয়া দেখে আমি আল্লাহর কুদরতি কলি যায় বেথা লাগতা ওই দিন যদি আমার ডাকে তুই সাড়া দিতি আজ আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতাও ওই দিন তুই আমার ডাকে কোনো সাড়া দাও নাই এজন্য বান্দা আমিও তোর ডাকে সাড়া দেই নাই ঠিক আছে বল কি চাও তুই বল কেন তুই আমার এত ডাকতেছ তখন কইব মালি আমি তো আমার পাপের শাস্তি পাইতেছি আমি তো আমার শাস্তি ভোগ করতেছি কিন্তু দুনিয়াতে শুনেছিলাম তোমার তোমার নাম নাম রহমান রহিম হল আল্লাহ তুমি অতি দয়ালো কিন্তু আমি দয়ার তো কিছু পাই নাই আমাকে এই জায়গা থেকে না রাইখা খা যদি জাহান্নামের উপরে দরজার কিনারা একটু রেখে দিতা আল্লাহ তুমি তো রহমান জাহান নামের নিচ থেকে উঠাইয়া যদি দরজার কিনারায় রেখে দিতা আল্লাহ পাক কই ঠিক আছে আমি তোর কথা মতো তোরে কিনারেই রাখলাম কিন্তু ওয়াদা কর ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না কই মালিক ওয়াদা করলাম আর কিছু চাইমু না আর কিছু চাইমু না আল্লাহ পাক তার দয়া কইরা জান জাহান্নামের উপরে দরজার কিনারায় এনে রেখে দিলেন কিছুক্ষণ যাওয়ার পর আল্লাকে ডাক শুরু করে দিল্না আবার ডাক শুরু করে দিল এইবার আল্লাহ কয় আবার কারো ডাক দিলি কি হয়েছে তোর আবার কারো ডাক দিলি কালিক একটা কথা বলবো আল্লাহ বলে কি কথা বল আল্লাহ আমাকে তুমি যেই জায়গায় রাখছো এটা হলো জাহান নামের দরজার কিনারা এই জায়গা যেমন দরজার কিনারা ওই জায়গাটাও দরজার কিনারা আমাকে দরজার এই কিনারায় না রাইখা যদি ওই কিনারায় রেখে দিতা তুমি তো রহমা বলুন তো দরজার এই পাশ আর ওই পাশ বেশ কম আসেনি না নাই এই কথা কয় না আল্লাহ আমাকে জাহান নামের বাহিরে দিয়া দাও এই কথা ডাইরেক্ট কয় না না কয়া কয়ে কি দরজার এই পাশে রাখা যেমন দরজার পাশ ওই জায়গাটাও দরজার পাশ এই পাশে না রেখা ওই পাশে রেখে দাও আল্লাহ পাক রাবুল তখন বলেন বান্দা তুই না ওয়াদা করেছিলে আর কিছু চাইবি না তুই না বলেছিলি আর কিছু চাইবি না তখন কইব মালি আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার কাঙ্গাল আল্লাহ কয় বান্দা যা আমি তোরে দয়া করলাম দরজার ওই পাশেই রেখে দিলাম কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না কয়ে মালিক ওয়াদা করলাম আর কিছু চাই মো না জাহান্নামের বাহিরে তার আনা হলো দূরে তাকায়া দেখে জান্নাতের গেট দেখা যায় জান্নাতের গেটটা দেখা মাত্রই আবারও আল্লাহকে ডাক শুরু করে দিল ইয়া হান্নান মান্নান বান্দা আবার ডাক দিলি কেমন বুদ্ধি করে কথা কয় শুনেন কয় আমাকে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা জাহান নামের ভিতরে ওনা জান্নাতের ভিতরে ওনা অতএব এই জায়গায় রাখা যে কথা জান্নাতের গেটের পাশে রাখা এক কথা ওই কথা বুঝেন আপনি আমাকে যেই জায়গায় রাখছো এই জায়গাটা জাহান না জান্নাতও না এখানে রাখা যে কথা গেটের পাশে রাখা এক কথা কথা আল্লাহ পাক আলামিন কয় বান্দা ওয়াদা করেছিলে আর কিছু চাইবি না কয় মালিক আর কিছু মুনা। জান্নাতির গেইটের পাশে যদি একটু রেখে দাও তুমি তো রহমান তুমি তো আল্লাহ কয় বান্দা যা আমার রহমান নামের খাতিরে তরে জান্নাতের গেইটের পাশেই রেখে দিলাম কিন্তু ওয়াদা কর আর কিছু চাইবি না কয় না গো মালিক আর কিছু চাইমোনা কিন্তু জান্নাতের গেইটের পাশে যাওয়ার পর এইবার সে শুধু জান্নাতের ভিতরে কি আছে দেখতে তার মন চায় এই জান্নাতের ভিতরে আল্লাহ কি রাখলেন দেখতে মন চায় কিন্তু দেখবে কি কইরা গেট তো লাগানো আল্লাহ পাকের মানসা হলো আল্লাহ তারে একটু দেখাবে সুবহানাল্লাহ জোরে আল্লাহ পাকের মনসা আল্লাহ তারে কিছু দেখাবেন এজন্য আল্লাহ পাক গেইটারে অল্প এক পলকের জন্য ফাঁক করে দিলেন একটা পলকের জন্য জান্নাতের ভিতরে নজর আদাতুল ইবাদিয়া সলিহিন মা লা আইনুন নাত ওয়ালা উযরুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি بشر আল্লাহ পাক কয় জান্নাতের ভিতরে কি রাখছো রাখছি বান্দা জানো নি এমন দৃশ্য এমন আরাম তোমার চোখ জীবনে কোনোদিন দেখে নাই এমন আরাম তোমার কান কোনদিন শুনে নাই এমন আরাম তোমার অন্তর কোনদিন কল্পনা করে নাই এমন দৃশ্য জান্নাতের ভিতরে আল্লাহ রেখে দিয়েছেন এমন আরামের ব্যবস্থা আল্লাহ রেখে দিয়েছেন এই লোকটা এক পলকের জন্য শুধু জান্নাতের ভিতরে তার নজর সাথে সাথে আবার আল্লাহ গেটটা লাগিয়ে দিলেন মুহূর্তের ভিতরে আবার গেট লেগে গেল নজর শুধুমাত্র এক পলক আবার আল্লাহকে ডাক শুরু করে দিল পাগলের মতো আল্লাহকে ডাক শুরু করে ডাকতে শুরু করলো আল্লাহ আবার কয়ে বাংলা কি হয়েছে এবার তুই তো বলেছিলি আর কিছু চাইবি না আবার তুই কি চাইতে চাও একটু কও ওই মালিক জান্নাত দিয়া দেও এই কথা আমি বলবো না কারণ আমার আমল নাই এই সাহস আমার নাই আমি কেমনে কই আমার জান্নাত তুমি দিয়া দাও কিন্তু কি দেখাইছো আল্লাহু আকবার দেখি নাই ভালোই ছিলাম দেখে তো পাগল হয়ে গেলাম আল্লাহু আকবার দেখি নাই ভালোই ছিলাম দেখে তো পাগল হয়ে গেলাম আল্লাহ আমাকে একটু ভালো করে দেখার সুযোগ দাও আমি জান্নাতে থাকবো না শুধু দেখবো আর বের হয়ে আসবো শুধু দেখবো আর বের হয়ে আসবো আল্লাহ এতটুকু সুযোগ আমাকে দাও আল্লাহ পাক বান্দা এবার তুই ক ওয়াদা করলা কতবার তুমি ওয়াদা করেছো কতবার ওয়াদা ভঙ্গ করেছো ও মালিক আর কিছু বলবো না শুধু একটু সুযোগ দাও ভিতরে ঢুকমো দেইকা আবার বের হই আসমু থাকব না দেরি করব না লেট করব না আল্লাহ কয় কথাটা তুই রাখবি নি এই ওয়াদা তোর ঠিক থাকবে নি ভাই 100% ঠিক থাকবে এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ঠিক আছে যা কথাটা যেন মনে থাকে ওয়াদাটা যেন মনে থাকে জান্নাতের গেটটা আল্লাহ পাক খুলে দিবেন এইবার মায়ার বিদয়ার নবী বলেন এই লোকটা যখন জান্নাতের গেট খোলা দেখলো এমন ভাবে একটা দূর এমন দূর দিছে দেখা দেখি বা খালি ভিতরে ঢুকে তার উদ্দেশ্য হলো বের হতে যেন সময় লাগে দেখবো আসার প্রতি যাওয়ার প্রতি যদি এমন দৌড় দিছে আর থামে না থামে না আল্লাহ পাক ধমক দিয়া কয় এ বান্দা থাম আল্লাহ ধমক দিয়া কয় থাম ধমক খাওয়া মাত্রই থামছে আল্লাহ বলে এমন কি কথা ছিল নাকি তোর কথা ছিল তুই দেখেই বের হয়ে আসবি এখন তো দেখোই না খালি ভিতরে ঢুকো ঘটনা কি বের হও তাড়াতাড়ি কয় মালিক আমাকে বুঝি তুমি জান্নাত থেকে বের করে দিবা গো আল্লাহ তুমি যদি আমাকে জান্নাত থেকে বের করে দাও তাহলে কিন্তু তোমার ওয়াদা ভঙ্গ হবে আল্লাহকে বলতেছে আল্লাহর নাকি ওয়াদা ভঙ্গ হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা তুই কি কইলি আমি তোর সাথে কখন ওয়াদা করলাম এতক্ষণ শুধু তুই ওয়াদা করলি আর ওয়াদা ভাঙলি আমি কখন ওয়াদা করলাম ওয়াদাই তো আমি করি নাই ভাঙবো কোথেকে তুই তো ওয়াদা করে করে শুধু ভাঙলি আমি কখন ওয়াদা করলাম কয় না আমাকে যদি জান্নাত থেকে বের করে দাও তাহলে তোমার আদা ভঙ্গ হবে আল্লাহ বলে কি সেই ওয়াদা আমার সাথে আদা করো নাই কিন্তু কোরআনের মাধ্যমে তুমি ওয়াদা করেছো যাকে তুমি জান্নাতে একবার দিবা আর বের করবা না আওয়াজ দিয়া কর না সুবহানাল্লাহ আর ও জোরে সুবহানাল্লাহ আহাদুল্লাইসা কা মিসলিক সামাদুল্লাইসা কা ফাদলি خدائی وند یم نی تو خدا وند یسری وند, وند زمین خدا وند سمائی تو رحیمی تو کریمی تو, سمیعی تو, تو, معزی تو مدلی تو ملک العرش بجائی

আল্লাহ একটা কুদরতি মুসকি হাসি দিয়ে দিছে তার কথা শুই না আল্লাহ কুদরতি মুসকি হাসি দিয়া কয় বান্দা চালাকিটা কম করলি না চালাকি কইরে কইরে ঢুকলি এখন আবার আমারে তুমি কও আমি ওয়াদা মানছি ঠিক আছে না ওয়াদা তুমি যা শুনেছো ঠিক শুনেছো আমি আল্লাহ কখনো ওয়াদা ভঙ্গ করি না আল্লাহ পাক কখনো ওয়াদা ভঙ্গ করে না আল্লাহই কয় ওয়াদা ভঙ্গ আমি করি না ঠিক শুনেছো যারা জান্নাতে ঢুকাই আর বের করি না জাহান্নামীকে জান্নাতে দেই কিন্তু কোনো থেকে আর জাহান্নামে দেই না এই ওয়াদা আমার ঠিক ঠিক আছে বান্দা তুমি যা শুনেছো ঠিক শুনেছো যাও আমি আমার ওয়াদা অনুযায়ী তুমি যখন জান্নাতে কোনো না কোনো সূরতে চালাকি করে হোক আর বুদ্ধি করে হোক ঢুকেই পড়ছো আর তোমাকে বের করব না সুবাহান আল্লাহ জুরে কন্যা আর একটু জুরে কন্যা সুবাহান আল্লাহ এই জায়গাটাতে আল্লাহ পাক নিজে হাসছে তার কথা শুই না আল্লাহ নিজে হাসছেন জিব্রাইল আমিন হাসছেন জিব্রাইল যখন আমার নবীকে এই ঘটনা শোনার নবীজি নিজেও হাসছেন নবী যখন এই হাদিস সাহাবিদেরকে শোনার সাহাবাই কেরাম নিজেরাও তখন এই জায়গায় হাসছেন সাহাবাই কেরাম যখন তাবিনকে শোনান তারাও এই জায়গায় আইসা হাসছেন তারাও এই জায়গায় হাসছেন এই পর্যন্ত আমাদের আমাদের পর্যন্ত এই হাদিস শোনান আমি এই মুহূর্তে আপনাদেরকে শোনাইলাম আমিও হাসলাম মুস্কি হাসি আপনারাও হাসলেন তাহলে এই হাসিটার সিলসিলা আমার আপনার থেকে আল্লাহ পর্যন্ত গেছে আল্লাহ সুহানাল্লা নবী যখন সাহাবীদেরকে শোনান নবীজি হাসেন সাহাবিরা কয় নবী গো আপনি হাসলেন কেন নবীজি বলে আমি হাসলাম কেন এটা প্রশ্ন করে লাভ নাই জিব্রাইল যখন আমার শোনায় আমি দেখি জিব্রাইল নিজেও তার কথা শুনে হাসে আমি জিব্রাইলকে কে বলেছিলাম ভাই জিব্রাইল তুমি কেন হাসো জিব্রাইল কয় নবী গো আমাকে জিগায় লাভ নাই আল্লাহ নিজেও হাসছে সুবহানাল্লাহ এজন্য হাদিসটাকে হাদিসের পরিভাষায় হাদিসে মুসালসাল বিদ্যেহেক বলা হয় এমন একটা হাসির হাদিস যে হাদিসটা আল্লাহ পর্যন্ত এর সিলসিলা রয়েছে এই জায়গায় যদি কেউ হাসি তাহলে আমার নবীর সুন্নতির উপরে একটা আমল হয় কিসের উপরে আমল হয় সুন্নতির উপরে আমল হয় এইবার দেখা গেল আল্লাহ যখন কইছে যাও দিয়া দিলাম জান্নাত হে জান্নাত পায় আর কোন হুশ নাই কোন দিকে যাই কত খুশি এক জায়গায় গিয়া বসে আরেকজনে তুইলা দেয় দেয়া কেন কি আমার জান্নাত কার জায়গায় তুমি বইছো ইজতেমার মাঠে যদি আপনি যান জায়গা হ্যাঁ গেলে পরে যদি আপনি একটা উগলা ফালান ফালাইলি একজনে কইব মিয়া বাড়ি কই কইবেন কুমিল্লা দুধ মেয়ে এটার সিলেট ওই বইটা সিলেট ওই বইটা সিটাগা ওই বইটা নোয়াখালী কুমিল্লা ওই দিকে যাও এভাবে আপনি জায়গা না পাইতে পাইতে ওই এয়ারফোর্টের দ্বারা বই তৈব ঠিক না হে তো সবার পরে ঢুকছে এই লোকই সর্বশেষ জান্নাতি তারপরে আল্লাহ তার কাউরে জান্নাতে ঢুকাবে না তাহলে সবাই তো তার আগে ঢুকে গেছে এখন জায়গা পাবে কই বইতে গেলে কই উঠো উঠো কার জায়গায় বইছো জান্নাত তো কিন্তু কই আল্লাহ পাক বলবে তুমি কি তোমার জান্নাত পাও না কয় না কেউ তো জায়গা দেয় না আল্লাহ বলবে সামনের দিকে আগাও বান্দা তুমি বুঝি জায়গা পাও নাও যদিও তুমি সর্বশেষ জান্নাতে ঢুকছো আমি আল্লাহ তো আগেই ফয়সলা করে রাখছি তোমাকে আমি জান্নাত দিব কিন্তু ফার্স্ট চান্সে না এইভাবে হামাগুড়ি দিয়ে দিয়ে তোমাকে জান্নাতে আনবো কারণ তোমার অন্তরের ভিতরে ইমান দৌলতে ইমান ছিল যাও বান্দা যাও সামনের দিকে আগাও তোমার জন্য আমি আল্লাহ একটা জান্নাত রিজার্ভ রেখেছি যেই জান্নাতটা হবে দশটা দুনিয়ার সমান সামনের দিকে বান্দা আগা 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 আসে তার জান্নাত পেয়ে গেল বিশাল একটা গেইট গেইটের মধ্যে তার নাম লেখা আল্লাহ আকবর জোরে বলেন তার নাম লেখা গেইটে গেইটের কাছে যায় দাঁড়ানো মাত্র অটো গেটটা খুলে যাবে তাকায় দেখবে শাড়ি বান্দা হুর গিলমান ফুলের মালা নিয়ে দাঁড়ানো সুহান আল্লাহ জোরে কর ফুলে মালা নিয়ে তারা দাঁড়ানো গান গে গে তোমাকে জান্নাতের ভিতরে ঢুকায় দিবে গান গেয়ে গেয়ে তোমাকে জান্নাতের ভিতরে ঢোকাবে এত সুন্দর এত সুন্দর জন নিম্ন নিম্ন সত্তর জন হর তোমার স্ত্রী এত সুন্দর এত সুন্দর বিকালবেলা বের হয়েছে বিবিদের সাথে পরিচয় পর্ব হলো সংক্ষেপে ফেলি বিভিন্ন রকমের ফল ফুল খাওয়ানো হলো পরিচয় পর্ব হলো আনন্দ ফুর্তি হলো বিকালে কয় আমার জান্নাত থেকে ঘুরে দেখি আল্লাহ আমাকে কি দিলেন না দিলেন বিকালে বের হয়েছে জান্নাত দেখার জন্য দেখতে দেখতে তার সময় পার হয়ে যাইতেছে লেকের পারে যায় বসছে এত সুন্দর পানি পানির নিচে মাছ কোন মাছের রং হল সোনালী কালারে কোনটার রং হল রুপালি কালারের বসে বসে কয় এত সুন্দর যদি মাছ হয় দেখতে যদি এত সুন্দর খাইতে না জানি কত মজা সাথে সাথে মাছের জবান খুলে যাবে মাছ ডাক দিয়ে বলবে ateş থাকি তুমি কি আমাকে খাইতে চাও জান্নাতি কইব আস্তাগি হতরে খাইতে চাই মাছ কইব মাসুইয়ান আও মাতবুখান খাইতে চাও নাকি ভাজা খাইতে চাও এ যুবক দুনিয়ার মাছ মারতে কত যুদ্ধ ধরে তো আবার সুইটা যায় কিন্তু জান্নাতের মাছে আওয়াজ যা কইব আমারে খাইতে চাও নি যদি তুমি কও হ খাইতে চাই মাছে কইব ভুনা খাইবা নাকি ভাজা খাইবা জান্নাতি কইব তরে বুনাও খাইমু ভাজাও খাইমু দোনো ভাবেই দেখবো টেস্ট কত কোনটাতে মজা ভাজা হয়ে একবার সামনে হাজির কাটাগুলি ফালাই দিবে আবার মাছ হয়ে বুনা হয়ে হাজির হবে দোনো ভাবে টেস্ট করবে এত মজা তো মজা জান্নাতে সব কিছু রাখলেন আল্লাহ আসল দুনিয়ার সব হলো নকল জান্নাতে দুনিয়া আমরা যা খাইতেছি সব আল্লাহ জান্নাতেও দিবে কিন্তু স্বাদ আসল স্বাদ হলো জান্নাতে দুনিয়ায় আল্লাহ নকল স্বাদ দিছে ইলিশ মাছ আপনারা খান আমাকে সিলেটের মানুষের চেয়ে আপনারা সহজে পান কিন্তু ইলিশের স্বাদ দুনিয়া যেটা নকল আল্লাহ জান্নাতে যে ইলিশ খাওয়াবে সেটা হবে আসল এমন যত যা কিছু আছে যত ফল ফ্রুট আছে সব কিছু ল্যাংরাম খাইতেছেন দুনিয়া যে ল্যাংরা খাইছেন আর হিংসাগর খাইছেন এটা একবারে নকলটা আর আসল ল্যাংরামের স্বাদ আল্লাহ জান্নাতে খাওয়াইব একটা সুন্দরী রূপসী মেয়ে তার কাঁধে হাত দিবে দেখতে কইব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই তুমি কি তখন কইব আমি তোমার আমি তোমার প্রিয়া আমি তোমার প্রেমিকা দুনিয়াতে কত প্রেমিকায় অফার দিছে আল্লাহর আল্লাহর ভয়ে ই লাইনেই গেলাম না আর তুমি এখানে আমার প্রেমিকা প্রেমিকা করো তাড়াতাড়ি বাঘ আমি ই লাইনেই নাই কইব না আমি তোমার হালাল প্রেমিকা আমার হালাল প্রেমিকা তো সত্তর জন ঘরে তুই আইসি সত্তর জন হৌর আমি তুই আইসি রেখে আসছি এদের সাথে তো চেহারা মিলে না তখনই ওই জান্নাতি হৌরটা কইব ও গোয়াল্লার গোলাম ওগো আল্লাহর গোলাম তুমি তো এক একসময় দুনিয়ায় চলতে সুন্দরী সুন্দরী অফার দিত তুমি সেই অফারে কান দিতে না আল্লাহর ভয় তুমি অন্তরে রাখতে সমুদ্র সৈকতে গেছো সেখানেও তুমি সুযোগ পেয়েছ আনন্দ ফুর্তি করার কত যুবক আনন্দ করেছে কত যুবতী আনন্দ করেছে তুমি করোনাই করোনাই আল্লাহর ভয় তোমার অন্তরে ছিল একা একা বসে বসে আল্লাহর কুদরত নিয়ে তুমি ভাবছো আল্লাহর জিকির তুমি করছো ওই দিনই আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছে আমার এই বান্দা যখন জান্নাতে লেকের পারে বসবে দুনিয়াতে বসছিল একা জান্নাতে তার পাশে আমি তার জোড়া বানায় দেব তুমি কি কোরআনে পড়ো ওলা ওয়ালা না মাযীদ তুমি কি কোরআনে পড়ো না আল্লাহ জান্নাতে যা দিবার তো দিবেই মাঝে মাঝে অতিরিক্তও দিবে কহো তা তো পুরিছি কই আমি হলাম অতিথ সুবহানাল্লাহ ক এমন জান্নাতে যাওয়ার ইচ্ছা কার কার আছে কো হাতটা আল্লাহকে দেখান গুনাহ করলে না গুনা সারলে নামাজ ছাইরা দিলে না নামাজ পড়লে গান বাজনা গেলে নাকি ওয়াজ মাহফিলে আসলে আমার ভাই আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আল্লাহর গোলামি করার তৌফিক দেয় গুনা থেকে বাচ্চা জান্নাত কামাই করার তৌফিক জন্য আল্লাহ দান করে এই মাহফিল খানাতে আপনারা আইসা বৈশা বেজার না খুশি কারা কারা খুশি একটু দেখান তো